সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড প্রকল্পের এরিয়াটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন সন্ধ্যাকালীন সময়ে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে এরিয়াটা, এটা খুবই সুন্দর মনোরম একটি পরিবেশ তৈরি হয়। আপনারা দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের প্রবেশদ্বার, মানে এটা হচ্ছে সেকেন্ড অ্যাভিনিউ রোড। রোডের রেটটি হচ্ছে সিক্সটি ফিট প্রশস্ত, ষাট ফিট রাস্তা। আধুনিক শহর গড়ে তোলার লক্ষ্যে যে যে বিষয়গুলো হয়, আপনারা দেখতে পাচ্ছেন ল্যাম্পপোস্টে বাতি জ্বলছে, কিন্তু কোনো তার জঞ্জাল নেই। পরিকল্পিত শহর গড়ে তোলার লক্ষ্যে প্রথম থেকেই এগুলো সব মাটির নিচ দিয়ে তারগুলো, বিদ্যুৎ, পানি, গ্যাস, ইন্টারনেট সংযোগ যা কিছু আছে সব কিছু প্রথম থেকে দিয়ে হয়েছে, যাতে পরিবেশটা ভালো থাকে, দেখতেও সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন প্রকল্পের প্রবেশদ্বারটি অনেক সুন্দর, সুন্দর একটি মনোরম গেট হয়েছে। ডান পাশে রয়েছে ওয়েটিং রুম। এখানে প্রকল্পের প্রবেশদ্বারের প্রয়োজন হলে যারা আসবেন তারা এখানে অবস্থান করতে পারবেন। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। আপনারা দেখতে পাচ্ছেন প্রকল্পের প্রবেশদ্বারেই রয়েছে চমৎকার ফুলের বাগান, মনোরম পরিবেশ। এটা এটা হচ্ছে প্রকল্পের পুরো প্রকল্পটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত হয় এখান থেকে। এটা হচ্ছে কন্ট্রোল রুম। দেখুন আমি ভিতরে যাচ্ছি, এটা হচ্ছে কন্ট্রোল রুম। আমি প্রবেশ করলাম, প্রবেশদ্বারেই রয়েছে মনোরম ডিজাইনের ফোয়ারা, খুবই সুন্দর পরিবেশ, চমৎকার গাছ দিয়ে সুসজ্জিত প্রকল্পটি। দেখুন, এটা যখন সুইচ দেওয়া হয় সুন্দর ঝর্ণার পানি বের, নিচে কালারিং লাইট, দেখতে চমৎকার লাগে। এটা হচ্ছে ভিতরের সাইড। অতি অল্প সময়েই খুব দ্রুত কাজ এগিয়ে নিয়েছে প্রকল্পটি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গাছ দিয়ে পরিবেষ্টিত প্রকল্প। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। অতি অল্প সময়েই খুব সুন্দর কাজের অগ্রগতি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল জায়গা নিয়ে এগুলো অসংখ্য প্লট রেডি হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন্ট্রি গেট, ওটা ওয়েটিং রুম।
এটা হচ্ছে মনোরম ফোয়ারা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট জোন। এখানে তিন ধাপে দশটি করে তিরিশটি বিল্ডিং তৈরি হবে। বিল্ডিংয়ের নকশা দেওয়া রয়েছে। চমৎকার একটি পরিবেশ। গাছ নিমতলা হাউজিং প্রকল্পে অবশ্যই লাগাতে হবে, কারণ বাঁচতে হলে গাছের যে অক্সিজেন মানুষের খুব প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন সময়ের পূর্বেই অসংখ্য প্লট রেডি হয়ে আছে। এটা অ্যাপার্টমেন্ট জোন, এখানে পাঁচ কাঠার মাপে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট সময়ের পূর্বেই প্রস্তুত হয়ে আছে। আপনারা যা দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে কবরস্থান, তারপরে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, ঈদগাহ ময়দান। এই যারা এই ব্লকে বসবাস করবেন তাদের জন্য এটা হচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের এ এ ব্লক। এ ব্লকটা চারটি ভাগে ভাগ করা হয়েছে, A one, A two, A three, A four. মাঝখানে রয়েছে কমার্শিয়াল জোন, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, conversion centre, hospital, police station, যা যা প্রয়োজন। এটা আগামীতে হবে, এটা সুবিশাল জায়গা। এটা হবে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের মেইন অফিস। এটা এটা হবে সাইড অফিস। তা আমি আপনাদের সামনে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার। এগুলো ল্যাম্পোস্ট জ্বলছে, কিন্তু তারের কোনো জঞ্জাল নেই। যত সংযোগ আছে সব কিছু প্রথম থেকে পরিকল্পিত নগর গড়ে তোলার লক্ষ্যে মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে। এস এম টিভিতে যারা যারা আপনারা লাইভটি দেখছেন, আপনাদের নিমতলা হাউজিং লিমিটেড ও এস এম মিডিয়ার পক্ষ থেকে এবং এস এম টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এখনও আমাদের প্রকল্পটি আসেননি, আমি বলবো আপনারা আসুন, সশরীরে এসে দেখে যান। দেখুন একটা, দুইটা, তিনটা বিশাল রুট হয়েছে। এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট জোন। সময়ের পূর্বেই গ্রাহককে তার কাঙ্ক্ষিত প্লট বুঝিয়ে দেওয়ার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। ঝড় বৃষ্টি তো কাজের কখনো বন্ধ থাকে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাঁচ কাঠার প্লটগুলো, অসংখ্য প্লট রেডি হয়ে আছে। আপনি চাইলে এখনই আপনার এই প্রকল্পে বাড়িটি করে নিতে পারেন। দেখুন এটা হচ্ছে রেডি প্লট জোন। যারা দুই হাজার আঠাশ সনে বুঝে পাবেন তাদের প্রকল্পের প্রজেক্টের যে প্লট, কিন্তু চার পাঁচ বছর বাকি থাকতেই তাদের প্লটগুলো সুসম্পূর্ণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট সময়ের পূর্বেই রেডি হয়ে আছে। এখনই চাইলে বাড়ি করতে পারেন।
দেখুন দুই পাশ সেম প্রকল্পটি। এটা হচ্ছে second avenue road, sixty foot রাস্তা, ষাট ফুটের রাস্তা, দুই পাশে রয়েছে ফুটওয়ে এখানে হাঁটা চলার জন্য। দেখুন এই পাশটাও সেম, মানে সমান তরলভাবে একইভাবে প্রজেক্টটা এগিয়ে যাচ্ছে। উত্তর দক্ষিণ সাইডে সেম। দেখুন এখানে অসংখ্য প্লট সময়ের পূর্বেই রয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের এরিয়াটা অতি অল্প সময়ের মধ্যেই কাজের অগ্রগতি খুবই ভালো। রোড হয়েছে একটি দুটি, সামনে অতি অল্প সময় একটা সম্পূর্ণ হয়েছে রোড। এটা হচ্ছে পঁয়ত্রিশ ফিটের রাস্তা। এটা হচ্ছে এ ব্লক, এটা এটা হচ্ছে নাম্বার ওয়ান রোড, এক নাম্বার রোড। এখানে দেখুন অসংখ্য প্লট সময়ের পূর্বে রেডি হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে হয়তো দিনের আলো থাকলে আমি দেখাতে পারতাম। এটা এ ওয়ানের, এটা ব্লক এর, এটা হচ্ছে এ ওয়ান সাইড, এটা হচ্ছে এ টু সাইড, মাঝে থাকছে কমার্শিয়াল জোন, তারপরে এ থ্রি এ ফোর। এভাবে হচ্ছে আমাদের এই পুরো প্রকল্পটি দুই হাজার ত্রিশ সালের মধ্যে সুসম্পন্ন করার পরিকল্পনা রয়েছে, কারণ আমাদের এ ব্লক সেল হলে বি ব্লকের কাজ আমরা ধরতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিশাল এরিয়া জুড়ে সুসম্পূর্ণ বর্তমানে হয়েছে অসংখ্য প্লট। বিজ্ঞাপন দেখে প্রতারিত না হয়ে আপনারা নিজের চোখে এসে দেখুন। এটা হচ্ছে পাঁচ কাঠার প্লট, সামনে তিন কাঠার প্লট রয়েছে। এটা দুই পাশেই পুরো প্রকল্পটি একইভাবে সমানভাবে এগুচ্ছে। গ্রাহকদের চাহিদা চিন্তা করে প্রথম থেকেই এই প্রকল্পটি যা যা করা হয়েছে, যেমন সকল কিছুর সংযোগ মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে এবং এখানে এই ব্লকে যারা বসবাস করবেন তাদের কথা মাথায় রেখেই প্রথম থেকে কোম্পানি ব্যয়বহুলভাবে একটি ইন্টারনেট টাওয়ার স্থাপন করা হয়েছে এখানে, যাতে সংযোগ এখান থেকে নেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন অতি অল্প সময়ে প্রকল্পটির কাজের কত অগ্রগতি। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। যেহেতু দিন দিন বাংলাদেশের মানুষ বেড়েই চলেছে, ঢাকা শহরে এখন আর কোনো জায়গা খালি নেই, চাইলেই আপনি ওখানে কিছু করতে পারবেন এমন কোনো সম্ভাবনা নেই। তো আগামীতে চাহিদার মানুষের চাহিদার কথা চিন্তা করেই একটি পরিকল্প পরিকল্পিত নগরী গড়ে তোলা হচ্ছে ঢাকার অদূরেই। ঢাকা বাবুবাজার বা পোস্তগোলা দিয়ে আপনারা আমাদের প্রজেক্টে আসতে পারবেন অতি অল্প সময়, বিশ মিনিটের মধ্যেই প্রকল্পে আসা যাওয়া যাবে। দেখুন সময়ের পূর্বেই অসংখ্য প্লট রেডি হয়ে আছে। যেহেতু অন্ধকার, আমি আপনাদের পুরোটা দেখাতে পারলাম না। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সেকেন্ড অ্যাভিনিউ রোড, এটা ষাট ফুটের রাস্তা, সামনে হবে আশি ফুটের রাস্তা, যেটা সরাসরি মাওয়া থেকে আমাদের প্রকল্পে প্রবেশ করা যাবে মাত্র হাফ কিলোমিটারের কম দূরত্বে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সময়ে প্রকল্পটি, যেহেতু রাতে যে একটা সুন্দর চিত্র ফুটে ওঠে এটা দেখানোর জন্য আমি অপেক্ষা করছিলাম, তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম থেকেই অসংখ্য প্লট অনেক দূর এগিয়েছে, একটা দুইটা তিনটা বিশাল রোড, দুই পাশ সেম, উত্তর দক্ষিণমুখী সব কিছুই সেম। এখানে হবে অফিস, নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের প্রধান অফিস হবে এখানে, সাইড অফিস। দেখুন অসংখ্য গাছ দিয়ে পরিবেষ্টিত পুরনো ঢাকার নতুন ভার্সন নিমতলা আবাসন। যারা যারা এখনও এই প্রকল্পে আসেননি, আমি আপনাদের আসার জন্য আহ্বান জানাচ্ছি। একবার হলেও আপনারা দেখে যান, নেন বা না নেন এটা আপনার হিসাব, কিন্তু যদি ভবিষ্যতের জন্য নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে একটি বাড়ি করতে চান তাহলে নিমতলা হাউজিং লিমিটেড হতে পারে আপনার জন্য সর্বোত্তম একটি প্রকল্প। দেখুন এখানে কোনো লুকানোর কিছু নাই। দুই হাজার আঠারো সনে আমাদের অগ্রযাত্রা শুরু, বিশ একুশ করোনার মধ্যে বাদ দিলে ছয় বছরের মধ্যে, চার বছরের মধ্যে আমাদের এই প্রকল্প, ধরেন পাঁচ বছরের মধ্যে আমাদের এই প্রকল্পের বয়স, পাঁচ বছরে কতটুকু অগ্রগতি। আমরা চাচ্ছি দুই হাজার তিরিশ সালের মধ্যে এই ব্লকটি কমপ্লিট করতে। এখানে রয়েছে অ্যাপার্টমেন্ট জোন, এখানে সুবিশাল ত্রিশটা ভবন তৈরি হবে। চাইলে এখান থেকে প্লট আপনারা ফ্ল্যাট বরাদ্দ নিতে পারেন। সামনে রয়েছে অফিস, মনোরম পরিবেশ। আমি আপনাদের দেখাচ্ছি প্রধান গেটটি, আমি দেখাতে দেখাতে চলে যাব। এটা হচ্ছে প্রবেশদ্বারে সুন্দর একটি মনোরম ফোয়ারা, অসংখ্য গাছ দ্বারা পরিবেষ্টিত। এটা হচ্ছে কন্ট্রোল রুম, এটা হচ্ছে ওয়েটিং রুম। সুন্দর, এখানে সর্বক্ষণ নিরাপত্তা প্রহরী দ্বারা নিরাপত্তা দিয়ে থাকে। দেখুন এখানে অসংখ্য মানুষের বসবাস হবে, তাই প্রথম থেকে বেশ চওড়া রাস্তার ব্যবস্থা করে রাখা হয়েছে। এখানে আপনারা যা দেখলেন সব কিছু লাইভ দেখলেন, কিন্তু সামনে লাইট না থাকার কারণে আপনাদের বাকি এরিয়াটা দেখাতে পারলাম না। যারা যারা আমার এই সংযুক্ত হয়েছেন আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে। এটা হচ্ছে প্রবেশদ্বার, খুব চমৎকার একটি গেট। এখানে অসংখ্য গাড়ি থাকলেও কোনো সমস্যা নেই। এখানে থাকা যাবে। দেখুন ল্যাম্পপোস্ট জ্বলছে, তারের কোনো জঞ্জাল নেই। প্রথম থেকেই মানুষের কথা চিন্তা করে নিজস্ব অর্থায়নের টাওয়ার কোম্পানি বসিয়েছে, যাতে আপনারা এখান থেকে, বর্তমানে ইন্টারনেট ছাড়া মানুষ চলতেই পারে না, এটা প্রধান বিষয়। এখানে নিজস্ব টাওয়ার দ্বারা ইন্টারনেট সাপ্লাই দেওয়া হয়। দেখুন খুব সুন্দর ইউনিক ডিজাইনের একটি গেট। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। আমি একটু সামনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড প্রকল্পটি হচ্ছে নিমতলা রেলওয়ে, যেটা বাজার থেকে একটু দূরে, ঢাকার অদূরে গড়ে উঠেছে। এটা একটু ভিতরে থাকার একটা সুবিধা রয়েছে। দেখুন এখানে বাইরের কোনো কোলাহল নেই, নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ। এখানে যদি আপনি নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে বসবাস করতে চান তাহলে আসুন, দেখুন, একটি প্লট বরাদ্দ দিন। আমাদের প্রকল্পের অগ্রগতি খুবই ভালো, অতি অল্প সময়ে বিশাল কর্মযজ্ঞ সম্পূর্ণ হয়েছে। আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আমরা সামনে দিয়ে দেখাই, সামনে আমাদের ওটা হচ্ছে ডাইনিং রুম, অফিস, চমৎকার এরিয়া, বিশাল এরিয়া, এখনই বসবাস করার যোগ্য অবস্থানে রয়েছে আমাদের প্রকল্পটি। দেখুন সবুজে ঘেরা নিমতলা হাউজিং লিমিটেড। এটা প্রবেশদ্বার, এটা হচ্ছে second avenue road, first avenue road হবে আশি ফিটের রাস্তা, সরাসরি মাওয়া থেকে প্রবেশ করা যাবে। এটা হচ্ছে ডক্টর এম এ রউফ সরণি। চমৎকার পরিবেশ। দেখুন আপনি প্রকল্পে একটি প্লট ডাউন পেমেন্ট দিয়ে বুকিং দিন আর না দিন, আপনারা এসে ঘুরে দেখে যান। ঢাকার অদূরেই এত সুন্দর একটি শহর হবে, চিন্তার অতীত। দেখুন এখানে সব কিছু আপনার চোখের সামনেই রয়েছে, সুবিশাল এরিয়া। এটা হচ্ছে সেকেন্ড অ্যাভিনিউ রোড, নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ। দেখুন অসংখ্য গাছ দ্বারা পরিবেষ্টিত প্রকল্পটি। প্রথম থেকেই ভবিষ্যতের কথা চিন্তা করে যেমন ল্যাম্পপোস্ট সংযোগ যা আছে সব কিছু মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে, যাতে অসংখ্য পরিবারে বসবাস থাকলে অসংখ্য গাড়ি প্রবেশ করতে পারে। তা থেকে প্রথমেই বেশ চওড়া রাস্তা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লুকোচুরি কিছু নেই, সব কিছু আপনার চোখের সামনে।
ঝড় বৃষ্টি যাই হোক, এখানে কাজ চলতেই থাকে। আমাদের প্রজেক্টের প্রবেশদ্বারে খুব সুন্দর মনোরম ডিজাইনের একটি গেট নির্মিত হচ্ছে, এটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা ঠিকানা হচ্ছে কাওয়ামারা ব্রিজের সাথেই রয়েছে আমাদের প্রকল্পটি। অল্প কিছু দিনের সুবিশাল একটি গেট নির্মিত হবে। এখানে নিরাপত্তা প্রহরী দ্বারা সবসময় নিরাপত্তা দেওয়া হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তাহলে দেখাচ্ছি কাস্টমারকে প্রকল্পটি। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। এটা হচ্ছে প্রবেশদ্বার, এটা হচ্ছে কাওয়ামারা ব্রিজ বলে আমরা, ব্রিজের সাথেই এটা রাজানগর শেখরনগর যাওয়ার রোড। এখানে সুবিশাল গেট নির্মিত হবে। খুব কাজের অগ্রগতি খুবই ভালো। এখানে দেখতে পাচ্ছেন মনোরম একটি গেট তৈরি হবে। এটা হচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। যারা যারা আমার লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। বাই জায়গা।